প্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে উপস্থিত হলাম। এটি মূলত সকল শ্রেণীর জন্য মধ্যক নির্ণয় করা আমরা শিখব। এটা তোমাদের পরিসংখ্যান অধ্যায়ের একটি অঙ্ক। তো এই অঙ্কটা তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। অলরেডি তোমরা জানতেই পেরেছো যে পরিসংখ্যান অধ্যায় থেকে দুইটি অঙ্কই তোমরা করতে পারবে। তাহলে আমরা এই যে ম্যাথটা দেখতে পাচ্ছি, এই ম্যাথটা তোমাদের ক দাগে অথবা খ দাগে অথবা সংক্ষিপ্ত প্রশ্ন অথবা এমসিকিউ আকারেও কিন্তু আসতে পারে। তাহলে এই ধরনের অঙ্ক কত গুরুত্বপূর্ণ তোমরা বুঝতে পেরেছো। তো শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা কন্টিনিউ করলে আশা করি এই ধরনের অঙ্কে তোমাদের আর সমস্যা থাকবে না। লক্ষ্য করতেছো একটি অঙ্ক, এই অঙ্কটা থেকে মধ্যক চেয়েছে। তো আমাদের এই মধ্যক নির্ণয় করতে হলে আগে টোটাল উপাত্তগুলো তোমরা একটু গণনা করবা। তো এখানে টোটাল উপাত্ত আছে 10টি। আমরা এই উপাত্তগুলোকে সুন্দর করে মধ্যক করতে হলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে হবে। প্রথমেই তোমরা এখানে কি করবে, গণনা করবে। গণনা করে টোটাল পদ কয়টা পাইলা? টোটাল পদ পাইলা 10টা। এখানে লিখলা এখানে এন সমান 10, যা জোড় সংখ্যা। যদি এখানে 14 হইতো 14 দিতা, যদি 16টা হইতো 16টা লিখতা। তো এটা মূলত আমাদের জোড় সংখ্যার উপর ভিত্তি করে আমরা এই মধ্যকটা করব। তো দেখো আমি লিখলাম যে আমরা জানি মধ্যক সমান n/2তম পদ প্লাস n/2 plus 1তম পদ ডিভাইডেড 2। এটা হচ্ছে সূত্র। তোমরা কয়েকটা বার পড়ে নিবে, 10 থেকে 12 বার পড়লে বা 2-3 বার খাতায় লিখলে ইনশাল্লাহ এই সূত্রটা তোমরা আয়ত্ত করে ফেলতে পারবে। এখন দেখো আমরা এই যে এন এর জায়গায় এন এর মানটা ইনপুট করব। যেহেতু আমরা এন সমান টোটাল পদ পেয়েছি 10টা, এই জন্য আমরা 10 ডিভাইডেড 2তম পদ প্লাস 10 ডিভাইডেড 2 প্লাস 1তম পদ লিখলাম ডিভাইডেড 2। এখন আমরা যদি 10কে 2 দিয়ে ভাগ করি তাহলে 5তম পদ হয়। এখানে আমরা কাটাকাটি করলে 5 দুগুণি 10, আবার এখানে একইভাবে আমরা যদি কাটাকাটি করি 5 দুগুণি 10, তার সাথে 1 যোগ করবো তাহলে 6তম পদ পাবো। এখন তোমাদের এই যে তম পদ অর্থাৎ এই যে 5তম পদ বা 6তম পদ, এটা বলতে কি বোঝায়? এই যে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়েছিলাম যে মানগুলো, এই যে প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, এইগুলোই মূলত আমাদের পদ। তাহলে এর 5 নম্বর পদটা কত? এর 5 নম্বর পদ হচ্ছে 12 আর 6 নম্বর পদ হচ্ছে 13। দেন আমরা 5 নম্বর পদ 12 এবং 6 নম্বর পদ 13 বসাইলাম, ডিভাইডেড 2। এখন আমরা একটু ক্যালকুলেশন করলাম যে 12 আর 13 যোগ করলে 25, তাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি 12.5। আশা করি অনেক সুন্দরভাবেই তোমরা এই মধ্যকটা বুঝতে পেরেছো। এখন আমরা মধ্যকটা শিখব, বিজোড় সংখ্যা থাকলে মূলত আমরা মধ্যকটা কীভাবে নির্ণয় করব সেটা শিখব। তার আগে তোমাদের একটু বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলটি Math Accounting ICT, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার ইউটিউব চ্যানেলটি, তার আগে তোমাদের একটু বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে Math Accounting ICT, এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।
আশা করি তোমরা অনেক উপকৃত হতে পারবে। আচ্ছা, আমরা তাহলে এই বিজোড় যে মধ্যকটা, সেই বিজোড় মধ্যকটা চলে যাই। দেখো, আমরা 2 নম্বর অঙ্কটা যদি একটু লক্ষ্য করি, এখানে মূলত পদ আছে কয়টা? পদ আছে এখানে মূলত 9টা। তো আমরা এখানেও তাই একইভাবে মধ্যক করতে হলে অবশ্যই তোমাদেরকে মানের ঊর্ধ্বক্রমে লিখতে হবে, সাজাইতে হবে। তো আমরা লিখলাম যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেন আমরা ছোট থেকে বড় আকারে সাজাইলাম, প্রথমে 4 5 6 এভাবে সিরিয়াল মেনটেন করে সুন্দর করে সাজাইলাম। সাজানোর পর লিখলাম যে এখানে এন সমান 9, যা বিজোড় সংখ্যা। দেন আমরা জানি এখন বিজোড়ের ক্ষেত্রে সূত্রটা কি, এন প্লাস 1 ডিভাইডেড 2তম পদ। দেন এন এর মান কত? 9। 9কে 9 প্লাস 1 দিব, ডিভাইডেড 2 করবো, তো তম পদ দিলাম। এখন আমরা 9 আর 1 যদি যোগ করি 10, 10 ডিভাইডেড 2 তম পদ। এখন আমরা যদি এখানে ভাগ করি তাহলে 5তম পদ পাবো। তো এই 5তম পদটা মূলত কত? 1 2 3 4 5, 5 নম্বর পদটা হচ্ছে মূলত 9, দিলা এখানে 9। ওকে, তো এখানে লিখলাম যে নির্ণয় মধ্যক আমাদের 9। তো আশা করি এই ক্লাসটা অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো এবং তোমাদের পরীক্ষা যেহেতু খুব শীঘ্রই হবে বা পরীক্ষা চলতেছে, এই মুহূর্তে তোমাদের এই অঙ্কটা অনেক বেশি সাহায্য আসবে। এবং আশা করি তোমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন প্লাস এমসিকিউ ইভেন তোমাদের যে সৃজনশীল প্রশ্ন সেখানেও এই ধরনের অঙ্ক পাবে। সেই অঙ্কগুলো হয়তো বা নাম্বারগুলো আরও বেশি করে দিবে, এছাড়া তো আর কিছু না। এখানে তোমাকে মূল কনসেপ্টটা মনে রাখতে হবে, বিজোড় হলে কি হবে সূত্র, জোড় হলে কি হবে। এবং আরেকটা বিষয় অবশ্যই তোমাকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে হবে, দেন তারপরে তোমাদের এই অঙ্কগুলো করতে হবে। আচ্ছা, আশা করি তোমরা অনেক সুন্দরভাবেই বুঝতে পেরেছো। তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং আমার ইউটিউব চ্যানেলটা Math_Accounting_ICT এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ইনশাআল্লাহ তোমরা অনেক উপকৃত হতে পারবে।